কাঁদে না বাবাজি,
আমার জন্য বেটারা রে, আমার দরদি বাবা।
আরে কাঁদে না, আপনার ছেলে নাই, আমরা ছেলের মতো, কাদার কি আছে? এটা এটা জাস্ট একটা উপহার আপনার, একটা এটা হলো ওই উপহার।
বাপ নাই মা নাই, এত দরদি নাই আমার সোনাকে ছিল, আল্লাহ আমার জানু আছে রে।
হ্যাঁ, এই চাউলের এটা কিরকম চাউল আপনি চেনেন? দেখেন তো এটা, হ্যাঁ কিরকম চাউল এটা?
ভালো ভালো বেটারা,
হ্যাঁ, এর চাউল ভাত খাওয়া যাবে না চাউল দেওয়া?
হ্যাঁ
আমরা চাউল চিনি না, এই জন্য আপনি জিজ্ঞেস করছেন। আপনি তো চাউল টাউল চেনেন। হ্যাঁ,
চিনি বেটা, ভাত যখন আল্লাহ এক মুঠ খাওয়ায়
আমার এই বাড়িতে আমার আম্মা আছে তো, আমার আম্মা ওইভাবে চাউল টাউল চেনে না, তো আমি চাউল চিনি না, তো এই জন্য আপনাকে জিজ্ঞেস করে নিচ্ছি যে চাউল ভালো কিনা।
ওরে শোনা
হ্যাঁ ভালো চাউল, এই চাউল নিয়ে গেলে আমার আম্মা গালি পারবে না তো আমাকে?
না না বেটা, না বেটা,
হ্যাঁ গালি পারবে না? কত করে বস্তা? কত করে বস্তা?
আল্লাহ জান ফরান ভালো রাখুক বেটা বেটা।
1370। রাখা যাবে কত? হ্যাঁ, আমি চাউল চিনি না, এই জন্য আপনাকে জিজ্ঞেস করতেছি যে এই করা যাবে নাকি।
আল্লাহ না না
এই চাউলের বস্তাটা আপনার কাছে বিক্রি করবো, কয় টাকা হলে কিনবেন?
আমার ক্ষমতা নাই বাপ, আমার ক্ষমতা নাই বেটা,
হুম, ক্ষমতা নাই। কয় টাকা হলে ক্ষমতা হবে কোন?
আমার দুই পয়সা যা হয় তাই শোনা, আমার নিজের ক্ষমতা নাই বেটা।
ক্ষমতা নাই। আমি চাউলের বস্তা 5 টাকায় বিক্রি করবো।
আমার এই যে 5 টাকা আছে বেটা,
5 টাকা আছে তাহলে আমাকে দেন, কিনবেন আপনি? দাঁড়ান এক মিনিট, ভাই আসেন তো, আসেন আসেন, দাঁড়ান দাঁড়ান এক মিনিট।
ওরে জানো বেটারা,
আমি হচ্ছে এই চাউলের বস্তা ওনার কাছে বিক্রি করবো। আমি চাউল কিনতে আসছিলাম তো ওনাকে দেখে, তো উনি হচ্ছে বলছে চাউল ভালো, তো আমি বলছি যে আপনার কাছে চাউলের বস্তা আমি বিক্রি করবো 5 টাকা, আপনি কি কিনবেন?
আমার যা আছে তাই তো বাবা, না আমার যা আছে আমি তাই করবো শোনা বেটা।
উনি সাক্ষী, বিশ্বাস হচ্ছে না?
হ্যাঁ বেশি ছবি লাইকে বাপ,
হ্যাঁ, ওনার কাছে চাউল আমি বিক্রি করে দিচ্ছি কিন্তু আপনি কি 5 টাকা নেবেন না? আপনি কি নেবেন না?
না, আমি 5 টাকা দেবো কে?
দোকানদার 5 টাকা নেওয়া রাজি লয়। ঠিক আছে দেন 5 টাকা দেন,
চাল পাওয়া যায় নাকি?
এই যে 5 টাকা,
বাইরের কাছে দেন। চাউলের বস্তা নেবেন না কিভাবে?
আল্লাহ
মনে করেন আপনাকে দিয়ে দিলাম, তাহলে নেবেন না কিভাবে?
ওই গাড়ি ফেলা লাগবে না,
গাড়ি কত দূর? হ্যাঁ গাড়ি কত দূর?
গাড়ি
তাহলে আপনি 5 টাকা ওনার কাছে দিয়েছেন ভাই, আপনি এখানে চাউলের বস্তাটা বুঝে দেন, তুলে দেন, বুঝে দেন, কারণ চাউলের বস্তা এটা আপনার, বলেন এটা আপনার চাউলের বস্তা, নেন ধরেন।
দিচ্ছে বেটা, ওই যে একটু তুলি আব্বা।
হ্যাঁ তোলেন তোলেন। এখানে আমরা হচ্ছে মূলত চাউল কিনতে আসি না, ওনাকে দেখে ওখানে আমরা যাচ্ছিলাম, ওনাকে দেখলাম যে উনি হচ্ছে বাজারে এই তুলতেছে, কাঁচামাল তুলতেছে। তো ভাবলাম যে ওনার সাথে আমরা একটু দেখি তো কিছু বিক্রি করা যায় নাকি। আমাদের যেরকম প্রতিদিনের বিক্রি হয় এটা ওটা, আমরা আপনারা জানেন অনেকেই যে আমরা 5 টাকায় বিভিন্ন জিনিস বিক্রি করে থাকি, 2 টাকা 5 টাকায়। তো ঠিক সেইভাবে একইভাবে আজকে এখানে মানে আসেন। আপনার নাম কি? নাম কি আপনার?
আমার নাম আজিরন বেটা, সিরুল বা না বেটা, এইভাবেই আমি চাইছেন খাচ্ছি বেটা।
আজিরন। বাড়ি কোন জায়গা? তাহলে ছেলেপেলে কেউ নাই, এভাবেই জীবন চলতেছে, চা চিনতে খাচ্ছেন।
ওই যে জানে দোকানদাররা,
তে আপনার কমপ্লিট আঙ্কেল? আপনি কি ভয় পেয়েছিলেন তো 5 টাকায় দিবে নাকি ছেলে?
না না না, ভয় পাবো কে?
আঙ্কেল কিন্তু অনেক চালাক। গাড়ি আছে কি এখানে? যে গাড়ি?
সোনার বেটারা আমার দরদি সোনার বেটা রে, জানের বেটা।
হুম, খুশি খুশি হয়েছেন? খুশি হয়েছেন? কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না বাবাজি, আরে কাঁদে না, আপনার ছেলে নাই, আমরা ছেলের মতো, কাদার কি আছে? এটা এটা জাস্ট একটা উপহার আপনার, একটা এটা হলো ওই উপহার।
বাপ নাই মা নাই, এত দরদি নাই আমার সোনাকে নাই আল্লাহ আমার জানু আছে রে।
হ্যাঁ কাঁদে না, কাঁদে না, চলেন আপনাকে তুলে দেয়। এটা আপনার উপহার, মনে করেন আপনার নসিব এটা ছিল, এটা জাস্ট একটা উপহার, আর কিছু না। কাঁদে না রে বাবা রে, চলেন চলেন চলেন, আমি তুলে দিচ্ছি, চলেন আসেন, চলেন চলেন দেখি আসেন, কাঁদে না, কাঁদে না, না আপনার উপহার, আসেন, আপনি টাকা দিছি, চলেন, আসেন আসেন আসেন, এই নেন এটা রাখেন, এটা এমনি নিয়েছিলাম ভাই, একটু ধরবেন, একটু ধরবেন আমার সাথে, একটু ধরেন তো, অনেক আগায় দিয়ে আসেন, নামাই দিয়ে আসেন, 50 টাকা দেবো না, নামাই দিয়ে আসেন ওনাকে। হ্যাঁ ওঠেন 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 ওঠেন, এই নেন, ঠিক আছে, খুশি এখন চলে যাবেন, ঠিক আছে, যান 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 আপনি।
বেটা থাকো, বেঁচে থাকো বাবা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, যান যান। আপনি আপনি খুশি হয়েছেন কিনা হেঁটে কোন? খুশি হয়েছেন?
আল্লাহ
খুশি হয়েছেন?
আমাকে সবটা দিল বেটা। আমার বেটাকে রে কাল্লা পাকজন জান পরান ভালো রাখে আমার সোনার বেটাকে রে।
এখন সোজা আলে বাইর চলে যাবেন, যান গাড়ি ওঠেন, এখন লোকজন ধরা যাবেন, যান।
আমার মাথাতে একটু তেলের পয়সা দিয়ে যাবা।
হ্যাঁ আমি দিচ্ছি দিচ্ছি, আপনি ওঠেন, গাড়ি ওঠেন, গাড়ি ওঠেন, গাড়ি ওঠেন, গাড়ি ওঠেন,
আমার বেটাকে রে কাল্লা বাঁচা রাখুক, বাইসে থাক বেটা। আমার জানের দরদিরা
এই নেন, যান, ঠিক আছে, খুশি?
আল্লাহ রাখে ভালো।
এখন চলে যান, এখন যেটুকু সমাধান,
বাপ আসে আসে আমার সাথে দেখা করিস বেটা, সোনার বেটা বাপ।
ঠিক আছে ঠিক আছে, আপনি যান, চলে যান, চলে যান, চলে যান, চলে যান কাকা, যান যান, ওনাকে নিয়ে চলে যান, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ বাঁচা রাখুক বেটা। গেলুম বাপ।
হুম।